এই গরু, এই যে পাগলা, লাল পাগলা, এই আর একটা পাগলা। দর্শকবৃন্দ, আর একটা গরু চলে আসলো।
এটা কত? এ ভাই সাবধানে, ভাই সাবধানে, এদিকে আসেন। এ কি রে, এদিকে আসেন।
এই যে বড় বড় গরু বের হয়ে যাচ্ছে, সব দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা কালো গরু, মামা কত নিল এটা? কত? এক ষাট। বের হয়ে যাচ্ছে কিন্তু ঝড়ের গতিতে। এই যে একটা লাল গরু চলে গেল দেখেন,
বড় বড় গরু নিয়ে যাচ্ছে।
কিন্তু আর একটা গরু চলে আসলো লাল কালারের, দেখেন এই যে লাল, পুরো টুকটুকে লাল কালারের। মামা কত এটা? কত? এই গরু চলে গেল, সব হাটের গরু বের হয়ে যাচ্ছে দেখেন দর্শকবৃন্দ, সব এক এক করে বের হয়ে যাচ্ছে কিন্তু। আপনারা যারা যারা নেন নেই অতি দ্রুত চলে আসেন।
কত মামা কত?
মামা কত? এই যে ভাই চলে আসতেছে দেখেন, এই যে একটা পাগলা গরু সাদা, তিন লাখ নব্বই হাজারে চলে গেল লালটা।
তিন লাখ নব্বই।
এইদিকে আসতে পার। এক পঞ্চাশ আশি, এই যে কালো একটা চলে আসলো, আশি হাজারে চলে গেল সাদাটা। এই যে কালো গরুটা চলে আসলো দেখেন, এটা দেখাচ্ছি।
এই যে আরেকটা, আরে হাসিলেরটা হাতে রাখেন, হাতে রাখেন।
পশু ডাক্তারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে কোনো একজন ইমার্জেন্সি ভাবে মেন গেটে চলে আসেন।
এই যে এই কালোটা বের হয়ে যাচ্ছে, বিরানব্বই চলে গেল, বিরানব্বই।
জিতে গেছেন।
লাল গরু দেখেন দর্শকবৃন্দ, এই যে একটা লাল,
দাবড়ানো গরু চলে এসে, মানে এত গরু বেরোচ্ছে।
এই যে একটা সাদা গরু, এটা দেখাই বড় গরু। এই যে দর্শকবৃন্দ বড় আর একটা গরু
ওই যে দিছে দেন
দিছে গুতা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় চলে গেল সাদা বড় গরুটা। এই যে আরেকটা লাল গরু, ভাই কত কত?
কত বড়টা?
ওই সাদা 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 আর একটা গরু দেখেন। সব গরু কিন্তু মৌমাছির মতন বের হয়ে যাচ্ছে হাট থেকে, জোড়াগেট হাট, জোড়াগেট গরুর হাট থেকে। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় চলে গেল সাদাটা।
এই যে বড় আর একটা চলে যাচ্ছে, দুই লাখ ষাট হাজারে চলে গেল কালা পাহাড়।
দুই লাখ ষাট কোন জায়গায়?
দুই লাখ ষাট,
দুই লাখ ষাট, দুই লাখ ষাটে বেরোয় যাচ্ছে। দুই লাখ ষাট,
দুই ষাট, দুই লক্ষ ষাট হাজার টাকা। এই যে একটা সাদা গরু দেখেন, দুইটা গরু যাচ্ছে এক চুয়াত্তর। সাদাটা কত ভাই?
এক চুয়াত্তর, লাল এক চুয়াত্তর,
আপনার আপনাকে খুঁজছে আপনার ভাই,
এই যে আর একটা ছোট সাইজের গরু
কেন্দ্রে চলে আসেন। আপনাকে আপনার ভাই
ষাট হাজারে চলে গেল দেখেন, মাত্র ষাট হাজার।
ষাট হাজার।
আর একটা গরু দেখেন ভিউয়ার্স, এক এক লাখে চলে গেল আর একটা, পুরোপুরি এক।
আমরা করবো
এই যে একটা লাল গরু
একটা
যারা গরু
এক চল্লিশ, এক চল্লিশে চলে গেল লালটা।
আমরা সঠিক মূল্য বলবো ইনশাআল্লাহ। যেহেতু হাসিল
একটা গরু আসতেছে দেখেন, এই যে লাল গরু, দুইটা তিনটা গরু, বড় গরু একটা আসতেছে দেখেন।
আসতেছে সাদাটা, সাদাটা কত?
সাদাটা দেখেন, সাদাটা
সাদা কত নিচে এটা? দুই আট।
দুই আটষট্টি।
কত এটা? এই গরু সব বেরোয় যাচ্ছে।
দর্শকবৃন্দ আরো বড় বড় গরু আসতেছে, সবই দেখাবো এক এক করে আপনাদের। ভিউয়ার্স চলে আসতেছে, এই দেখেন কি দৌড়, কি দৌড়।
এই যে দৌড়ানি দৌড়ানি, এই যে বড় একটা
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
দুই পঁচাশিতে চলে গেল আরেকটা গরু দেখেন, দুই পঁচাশি, বড় গরু দুই পঁচাশিতে চলে
পঁচাশি বেরোয় গেল, বড় একটা গরু দুই
বিসমিল্লাহির রহমানির
গেল জার্সি।
পঁচাশি। এই যে আরেকটা
রহিম।
এই আরেকটা মামা কত কত কত?
বড় গরু কত? কত?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এক সত্তরে চলে গেল আরেকটা। এই যে আরেকটা যাচ্ছে দেখেন ভিউয়ার্স,
আরেকটা
ফালাইসা মিন্নি।
একাশি।
একাশি, একাশি।
এই যে আরেকটা লাল গরু চলে আসলো দেখেন ভিউয়ার্স, এই যে
এই যে লাল আরেকটা গরু যাচ্ছে কিন্তু। মামা কত?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন
ভাই কত নিল?
দশ জিতে গেছেন।
যে প্রতারণা করবে
এক নয়। সেজান ভাই সুন্দর হইছে, এক নয়।
নয়। অতএব আমরা কোনো অবস্থাতেই
এই যে আরেকটা গরু চলে আসলো দেখেন ভিউয়ার্স,
এই যে দেখুন আরেকটা আসতেছে,
পথ অবলম্বন করব না।
ভাই কত নিল?
স্বচ্ছতার সঙ্গে লেনদেন যাবতীয় কাজ আমরা সম্পন্ন করব ইনশাআল্লাহ।
এক বিশ, এক বিশ। এই যে লাল গরুটা দেখেন এক বিশ, সাতাত্তর, সাতাত্তরে চলে গেল এই গরুটা।
একাত্তর, একাত্তর।
এই যে লাল একটা পাগলা গরু চলে আসতেছে দেখেন, পাগলা গরু এক সত্তরে চলে গেল পাগলা, লাল পাগলা।
মামা দৌড় দেন, দৌড় দেন, কাগজ নিয়ে আগে। কত? কত? এক সত্তর। কোন জায়গায়? সোনাডাঙ্গা। এই যে আরেকটা, ধরেন ধরেন, কাগজ কই, কাগজ কই?
এই যে আরেকটা, আরেকটা লাল পাগলা, আরেকটা চলে গেল লাল,
এই যে আরেকটা লাল, কাগজ কই?
লাল পাগলা দেখেন।
এই যে লাল একটা। এ মামা কত?
মামা কত নিল?
সত্তর, সত্তর।
সত্তর, সত্তরে চলে গেল। এই যে দুইটা যাচ্ছে,
এক বাইশ, ওইটা বড়টা এক বাইশ।
এই যে ভিউয়ার্স আরো দুইটা গরু চলে আসতেছে, এই যে দেখেন দর্শকবৃন্দ দুইটা।
কালোটা কত?
এক চৌত্রিশ কালোটা চলে গেল এক চৌত্রিশ। এই যে লাল এক পঞ্চাশ, এক পঞ্চাশ। এই যে কালো আরেকটা দুই তিরিশ, দুই তিরিশ। এই যে আরেকটা চলে যাচ্ছে
কত মামা?
আশি, আশি, অনলি আশি।
জিতে গেছো, জিতে গেছো।
এই যে পাগলা চলে যাচ্ছে নব্বই, নব্বই চলে গেল। পাগলা চলে যাচ্ছে এক ষাট, এক ষাটে চলে গেল। দেখেন খুবই সুন্দর।